কেমন আছেন আপনারা?
দু হাজার চার সালে বিএনপি চেয়ারম্যান তারেক রহমান রাজশাহীতে এসেছিলেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব হয়ে। আজ দীর্ঘ বাইশ বছর পর দলের চেয়ারম্যান হয়ে সহধর্মিণী জোবাইদা রহমানকে নিয়ে আবারও এ জেলায় এসেছেন তিনি। বেলা আড়াইটার দিকে রাজশাহীর ঐতিহাসিক মাদ্রাসা মাঠে আয়োজিত নির্বাচনী জনসভায় যোগ দেন তারেক রহমান। উপস্থিত লাখো জনতাসহ দলীয় নেতাকর্মীকে ধন্যবাদ জানিয়ে প্রধান অতিথির বক্তব্য রাখেন তিনি।
সময় আছে, আজ গণতন্ত্রকে রক্ষা করার সময় এসেছে।
বক্তব্যের শুরুতে রাজশাহীবাসীর প্রতি পদ্মা ব্যারেজ নির্মাণের প্রতিশ্রুতি দেন বিএনপি চেয়ারম্যান। জানান, ধানের শীষ সরকার গঠন করলে এর কাজ শুরু করবে বিএনপি। একই সাথে পুরো উত্তরাঞ্চল জুড়ে চালু করা হবে শহীদ জিয়ার খাল খনন কর্মসূচি ও বরেন্দ্র প্রকল্প।
আমরা এই বরেন্দ্র প্রকল্পকে চালু করতে চাই সঠিকভাবে। আবার যদি আপনাদের সমর্থন থাকে আরেকটি কাজ করতে চাই, ধানের শীষ সরকার গঠন করলে ইনশাআল্লাহ আমরা পদ্মা ব্যারেজ নির্মাণের কাজে হাত দিতে চাই।
এছাড়া রাজশাহীর চাষিদের আর্থিকভাবে লাভবান করতে আমের জন্য হিমাগার তৈরির কথাও জানান তিনি।
দেখব ভোটার আমরা দেখব, মানুষ আমরা দেখব। আমাদের এই যে চাপাই শহর রাজশাহীর যে আম বাগান, আমাদের এখানে আমকে সংরক্ষণ করার জন্য কোনো হিমাগার নেই। আমাদের পরিকল্পনার মধ্যে একটি আছে কিভাবে আমকে সংরক্ষণ করা যায়, আরো বেশি কিছুদিন রাখা যায়, সেটা পরীক্ষা নিরীক্ষা করে আমরা আমের জন্য হিমাগার তৈরি করতে চাই এই এলাকায়।
ধানের শীষ সরকার গঠন করলে কৃষকদের জন্য দশ হাজার টাকা পর্যন্ত কৃষি ঋণ সুদসহ মওকুফের ঘোষণা দেন তারেক রহমান। জানান, প্রত্যেককে দেয়া হবে কৃষি কার্ড।
দশ হাজার টাকা পর্যন্ত যাদের কৃষি ঋণ এই মুহূর্ত পর্যন্ত আছে, ইনশাল্লাহ আগামী বারো তারিখে ধানের শীষ বিজয়ী হয়ে সরকার গঠন করলে আমরা দশ হাজার টাকা পর্যন্ত কৃষি ঋণ সুদ সহ মওকুফ করব ইনশাল্লাহ। কৃষক ভাইদের জন্য আমরা কৃষি কার্ড একটি পৌঁছে দিতে চাই।
এ সময় বিএনপি চেয়ারম্যান রাজশাহীকে শিক্ষানগরী হিসেবে তুলে ধরে এ জেলায় IT park গড়ে তোলার তাগিদ দেন।
লোন সুদ সহ ইনশাল্লাহ আমরা রাজশাহীর কথা বললেই একটি কথা মনে আসে, শিক্ষানগরী। কিন্তু মানুষ শিক্ষিত আছে, উচ্চশিক্ষিত মানুষ আছে, IT park আছে, কিন্তু কোনো কাজ নাই। আমরা এই IT পার্ককে সচল করতে চাই।
এছাড়া রাজশাহীতে বিশেষায়িত হাসপাতাল ও কলকারখানা গড়ে তোলার প্রতিশ্রুতি দেন তারেক রহমান।
রাজশাহীতে আমরা বিশেষায়িত কোনো হাসপাতাল তৈরি করতে পারি কিনা, যার ফলে এই এলাকার মানুষ সহ সমগ্র দেশের মানুষ চিকিৎসা সুবিধা পায়, যাতে করে আমরা বৈদেশিক মুদ্রা দেশে রেখে দিতে পারি, যাতে করে দেশের মানুষ দেশে থেকেই ভালো চিকিৎসা গ্রহণ করতে পারে।
বিএনপি চেয়ারম্যান দেশের মেয়েদেরকে শিক্ষিত করে তোলার পাশাপাশি তাদেরকে স্বাবলম্বী করতে প্রত্যেক মায়ের হাতে ফ্যামিলি কার্ড দেওয়ার কথা আবারও গুরুত্বের সাথে তুলে ধরেন।
প্রিয় ভাই ও বোনেরা, উপস্থিত মুরব্বীবর্গ, শীষের প্রার্থী
বক্তব্য শেষে তারেক রহমান অভিযোগ করেন, আওয়ামী লীগের মতো আরেকটি দল নির্বাচন বানচালের চেষ্টা করছে।
বোনেরা, আমাদের এই মঞ্চের হাতের বাম পাশে গত জুলাই আন্দোলনে যারা
তাই দলীয় সহিংসতা ও ভোট কারচুপির ষড়যন্ত্র রুখে দিতে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানান বিএনপির এই শীর্ষ নেতা।
জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছে বা আহত হয়েছে, সেই পরিবারের সদস্যরা এখানে বসে আছে।
হাসনা আক্তার, dinkal digital.